14ই ফেব্রুয়ারি আজকের দিনে ঘটে যাওয়া জঙ্গি হামলা পুলওয়ামা অ্যাটাক, সেই বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি এবং মাল্যদান করে শুক্রবার দিনটিকে কালা দিবস হিসেবে পালন করলেন ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের প্রাক্তন সেনাকর্মী ও বর্তমান সেনাবাহিনীতে কর্মরত জওয়ানরা। 14ই ফেব্রুয়ারি শুক্রবার এই দিনটিতে অনেকেই যখন ভ্যালেন্টাইন্স ডে হিসেবে সেলিব্রেট করতে ব্যস্ত, তখন গত বছর এই 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা জঙ্গি হামলায় মৃত্যু হয় 40 জন বীর জওয়ানের। তাই এই 14ই ফেব্রুয়ারি দিনটিকে ব্ল্যাক ডে হিসেবেই পালন করেন বহু ভারতবাসী।
ভোরের পৃথিবীর সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা সকালে আমাদের প্রাতঃভ্রমণ, আমাদের যে দৈনন্দিন শরীরচর্চা আমরা রোজই এখানে করি এবং আজকের একটা বিশেষ দিন। আজকের দিনে হয়তো সারা ভারতবর্ষব্যাপী ভ্যালেন্টাইন্স ডে একটা প্রেম দিবস নিয়ে মেতে আছে, কিন্তু আজকের দিনে একটা ভারতবর্ষের বুকে একটা কালো দিন, এত বড় একটা জঙ্গি হামলা এর আগে কোনোদিন হয়নি। আজকের দিনে যে হামলা জম্মু কাশ্মীরের পুলওয়ামা ডিস্ট্রিক্টে একটা লাখপুর বলে একটা জায়গা সম্ভবত, ওখানে ন্যাশনাল হাইওয়ের উপর একটা সুইসাইড বোম্বার কার নিয়ে একটা সিআরপিএফ যে জওয়ানদের যারা ওনাদের গন্তব্যস্থলে যাচ্ছিলেন, সেই সময় হঠাৎ করে একটা অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকে প্রায় আমাদের দেশের সিআরপিএফ জওয়ানরা 40 জন মারা গেছিলেন এবং বহু মানে সিআরপিএফ জওয়ান ইনজিওর্ড হয়েছিল। এবং আজকের দিনটা সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর বুকে মানে একটা কালো দিন হয়ে গেছে, দুঃখের দিন হয়ে গেছে। সেই দিনটা কে স্মরণ করার জন্য এবং শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা আজ সকালবেলায় ভোরের পৃথিবীর সংগঠনের পক্ষ থেকে সবাই একত্রিত হয়েছি এবং ওনাদের শ্রদ্ধা আমরা জানাবো এবং তার আগে আমরা এক মিনিট ওনাদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করব।
এক মিনিট নীরবতা পালন।
এবং আরেকটা আমাদের কাছে পাওনা যে আমরা রোজ এখানে এক্সারসাইজ করি, আমাদের এক্সারসাইজ যিনি করান তিনিও ভারতবর্ষের সেনাবাহিনীর একজন প্রাক্তন কর্মী। আরও একজন আছেন সত্যগোপাল দা, এখানে উপস্থিত নেই। এবং আরও একটা আমাদের কাছে আজকের বিশেষ পাওনা, সিআরপিএফ জওয়ানদের আজকে আমরা স্মৃতির উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। সাথে আমাদের এখন ভারতবর্ষে সিআরপিএফ দপ্তরে ভারতের কর্মরত আছে আমাদের চন্দন, সিআরপিএফ জওয়ান সিআরপিএফতে আছে আমাদের গ্রামের ছেলে, সেও আজ এখানে আছে, সেও এসছে।
কর্মরত মাইকে।
তো যাই হোক, আজকের এই দিনটি আমরা ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব এবং তারপর আমরা ফুল দিয়ে ওনাদের শ্রদ্ধাঞ্জলি জানাবো।
Ready, 1 2 3।
Off.